নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। পার্বত্য চট্টগ্রাম থেকে একটা আওয়াজ উঠেছে ভারতের সঙ্গে যুক্ত হওয়ার। এই ঘটনাটার পেছনে আসলে কি রহস্য রয়েছে, আসল ঘটনাটা কি, এটা নিয়ে আজকে আমাদের মূল প্রতিবেদন। আমরা দেখলাম যে পার্বত্য চট্টগ্রামের খাগড়াছড়ি এলাকাতে এক কিশোরীকে গণধর্ষণ করা হয়েছে, আর সেই গণধর্ষণের প্রতিবাদে সেখানকার মানুষ পথে নামলো, সেখানে আন্দোলনের চেহারা বাড়লো। ইউনূস প্রশাসন আতঙ্কিত হয়ে সেখানে পুলিশ সেনা নামলো, গুলি চালালো, তিনজন নিরীহ মানুষের মৃত্যু ঘটলো। মৃত্যু ঘটার পর আন্দোলনের তীব্রতা আরও বাড়ল। এই আন্দোলনের তীব্রতা যখন বাড়ছে তখন সেখানকার মানুষের ভেতর থেকে আওয়াজ উঠল, আমরা ভারতের সঙ্গে যুক্ত হতে চাই। এই ঘটনার নেপথ্যে কি আছে? ভারতবর্ষের স্বাধীনতার সময় এই পার্বত্য চট্টগ্রাম কিন্তু ভারতবর্ষের সঙ্গে যুক্ত হতে চেয়েছিল, কারণ এই পার্বত্য চট্টগ্রামে 97 ভাগ ছিল অমুসলিম অংশ। সেই মানুষজন চেয়েছিল তারা ভারতবর্ষের সঙ্গে যুক্ত হতে। সেই সময় স্নেহকুমার চাকমা, যিনি নেতাজি সুভাষচন্দ্র বসুর খুব ঘনিষ্ঠ ছিলেন, তিনি দাবি করেছিলেন, সামগ্রিক চট্টগ্রামের মানুষের দাবি ছিল তারা ভারতবর্ষের সঙ্গে যুক্ত হবে এবং সেটাই স্বাভাবিক বলে সকলে ধরে নিয়েছিল। কিন্তু ঘটনাক্রমে দেখা গেল যে সেই চট্টগ্রামকে পাকিস্তানের সঙ্গে যুক্ত করে দিয়েছে রেডক্লিফ। যখন স্নেহকুমার চাকমা এই নিয়ে জওহরলাল নেহেরুর কাছে এসে দাবি জানালেন যে তারা ভারতবর্ষের সঙ্গে যুক্ত হতে চায়, জওহরলাল নেহেরু কিন্তু কথাতে কর্ণপাত করেননি, এমনকি স্নেহকুমার চাকমার সঙ্গে দেখা পর্যন্ত করেননি। বিফল মনোরথ হয়ে তিনি ফিরে গেছিলেন বাংলাদেশে। বাংলাদেশের চট্টগ্রামের পার্বত্য চট্টগ্রামকে আপনি যদি বলেন ওটা ইসরায়েলের মধ্যে একখণ্ড গাজা কিংবা পাকিস্তানের মধ্যে বেলুচিস্তান, অ্যাকচুয়ালি তাই। ওখানকার মানুষ নিপীড়িত, নিষ্পেষিত, অত্যাচারিত। ওদের আকাঙ্ক্ষাই ছিল ওরা ভারতবর্ষের সঙ্গে যুক্ত হবে। সেই আকাঙ্ক্ষাকে অবদমিত করা হয়েছে। ভারতবর্ষের তৎকালীন জওহরলাল নেহেরুর সরকার সে বিষয়ে কর্ণপাত করেনি। জওহরলাল নেহেরু কিংবা মহাত্মা গান্ধী তারা পাশে এসে দাঁড়ায়নি। ফলে ভেতরের সেই আকাঙ্ক্ষা, ভেতরের সেই ইচ্ছে, এটা কিন্তু এখনও কাজ করছে পার্বত্য চট্টগ্রামে। কিন্তু সত্যি আজকে যে আওয়াজটা উঠেছে পার্বত্য চট্টগ্রামে, সেই আওয়াজের পেছনে কি আর অন্য কোনো খেলা আছে? আমরা শুনবো পার্বত্য চট্টগ্রামে আগে কি আওয়াজ উঠেছে, শুনুন আগে।
ডক্টর মোহাম্মদ ইউনূসের উদ্দেশ্যে এখান থেকে আমরা আওয়াজ তুলছি যে যতক্ষণ অবধি পার্বত্য চট্টগ্রাম ভারতের অন্তর্ভুক্ত না হয়, ততক্ষণ অবধি সেনাবাহিনী পার্বত্য অঞ্চল থেকে প্রত্যাহার করতে হবে।
শুনলেন, পার্বত্য চট্টগ্রামের সেখানকার মানুষ কিন্তু দাবি করছেন। এই দাবির পেছনে কিন্তু কোনো রাজনীতি নেই।
তাদের যে স্বাধীনতার আগে তাদের যে দাবি ছিল সেই দাবিটাকেই তারা উত্থাপিত করেছে। কিন্তু এর পেছনে একটা অন্য খেলা আছে। আমরা শেখ হাসিনার কাছে শুনেছিলাম, যখন বাংলাদেশ সরকারের ওপর, সরকারের তিনি প্রধান ছিলেন, প্রধানমন্ত্রী ছিলেন বাংলাদেশে, তখন তার ওপর আমেরিকার ডিপ স্টেটের চাপ আসছে যে চট্টগ্রাম, মিয়ানমার আর ভারতের সেভেন সিস্টার্সের একটা অংশকে নিয়ে তাদের ইচ্ছে তারা জোল্যান্ড তৈরি করবে, একটা খ্রিস্টান রাষ্ট্র তৈরি হবে। এই খ্রিস্টান রাষ্ট্র তাদের নিয়ন্ত্রণে থাকবে এবং সেই রাষ্ট্র থেকে তারা নিয়ন্ত্রিত করতে পারবে, এইখানকার ভূ রাজনৈতিক পরিস্থিতিকে তারা কন্ট্রোল করতে পারবে, সেরকম একটা তাদের ইচ্ছে ছিল। শেখ হাসিনা বলেছেন, আমি কোনোভাবেই মার্কিন ডিপ স্টেটের এই আধিপত্যবাদী রাজনীতির কাছে মাথা নত করব না। ইউনূস ক্ষমতা দখল করার পর ইউনূস একটা আওয়াজ দিয়েছিল যে যদি বাংলাদেশের কোথাও পরিবেশ পরিস্থিতি উত্তপ্ত হয়, ভারত যদি সেই চেষ্টা করে বাংলাদেশের ভেতরে, তাহলে আমরাও কিন্তু সেভেন সিস্টার্সকে সুস্থির থাকতে দেব না। এটা কে বলছিল? ইউনূস। চট্টগ্রামে কিছুদিন আগে দেখলাম আমেরিকা, মার্কিন তাদের সেনাবাহিনীর সঙ্গে বাংলাদেশের সেনাবাহিনীর কুচকাওয়াজ চলছে, চট্টগ্রামেই চলছে। আমরা তখনই বলেছিলাম যে এবার চট্টগ্রাম বাংলাদেশের থেকে আলাদা হয়ে যাবে। ইতিমধ্যেই আমরা দেখেছি যে চট্টগ্রামে তার ওই লাগোয়া ওই সমস্ত অঞ্চলগুলোতে আরাকান আর্মি তারা আসছে, প্রবেশ করছে, ওখান থেকে অবাধে আসছে, চলে যাচ্ছে। বাংলাদেশের এই মুহূর্তে স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি বলেছেন না, এতে কোনো সমস্যা নেই, আরাকান আর্মি আসতেই পারে, আমাদের কোনো সমস্যা নেই। তারা চুপ করে থেকে, নীরব থেকে এই ঘটনাগুলোকে সমর্থন জানাচ্ছে। এটা যখন চলছে তখন এই ধর্ষণ আর ধর্ষণকে ঘটনাকে কেন্দ্র করে মানুষ যখন প্রতিবাদ করছে, সেই প্রতিবাদে গুলি চালানোর ঘটনাটা পূর্ব পরিকল্পিত, এটা একটা পরিকল্পিত ঘটনা কিনা, যাতে এই গোলমালটা আরও বেশি করে উত্তপ্ত হয়ে ওঠে এবং উত্তপ্ত হওয়ার পর সেই মানুষ যাতে ক্রোধে ফেটে পড়ে এবং তাদের যে স্বাধীনতার আগে থেকে তাদের যে আকাঙ্ক্ষা ছিল সেই আকাঙ্ক্ষার কথাটা যদি তাদের মুখ থেকে বেরিয়ে আসে তাহলে এটা সুবিধা হবে। এটা ভারতবর্ষের এ পরিকল্পিত চক্রান্ত বলে ভারতবর্ষের বিরুদ্ধে এটা তোপ দেখে দেওয়া সুযোগ থাকবে। আমেরিকার ডিপ স্টেটের এটা একটা পরিকল্পনা। তারা এই পরিকল্পনাটা তৈরি করছে যে চট্টগ্রামের মানুষের মনের মধ্যে একটা ডিমান্ড রয়েছে, স্বাধীনতার আগে থেকে সেই ডিমান্ড রয়েছে ভারতবর্ষের সঙ্গে যুক্ত হওয়া। এই তাদের ওপর আক্রমণ যদি নামিয়ে আনা যায়, তাহলে সেই আক্রমণ নামিয়ে আনলেই আপনি দেখবেন ঘটনাটা ঠিক একদম ওখানে আমেরিকা আর বাংলাদেশের সেনাবাহিনীর যৌথ মহড়া চট্টগ্রামে হলো, তারপরে এই ঘটনা ঘটলো। এই ঘটনা ঘটার পর তারা প্রতিবাদ করেছে, প্রতিবাদ তো ওখানে হয়।
যে কোনো ধর্ষণের ঘটনাতে প্রতিবাদ হতে পারে, সেটা বাংলাদেশের সমতলেও তো প্রতিবাদ হয় বহু ধর্ষণের ঘটনায়। কোথাও তো সেখানে দুম দুম করে গুলি চালিয়ে দিল সেনারা, তিন তিনটে মানুষের প্রাণ চলে গেল, যাতে আরও বেশি উত্তপ্ত হয়, পরিবেশটা উত্তপ্ত হলে তাদের যে ডিম্যান্ড, সে ডিমান্ডটা তারা যেই তুলবে, রেইজ করবে, বলবে এই তো ভারত এখান থেকে উস্কানি দিচ্ছে। এই সুযোগটাকে কাজে লাগিয়ে মার্কিন ডিপ স্টেটের যে আসল পরিকল্পনা, চট্টগ্রাম, তার সঙ্গে মায়ানমার আর ভারতের সেভেন সিস্টার্স, এই সুযোগকে কাজে লাগিয়ে সেভেন সিস্টার্সকে বাংলাদেশকে দিয়ে সেভেন সিস্টার্স উত্তপ্ত হচ্ছে। অর্থাৎ আমেরিকা, মার্কিন ডিপ স্টেট কোথাও থাকছে না সে সামনে, সে থাকছে পেছনে, আড়ালে, পর্দার আড়ালে, কিন্তু এই পুরো খেলাটা খেলে দিচ্ছে সে পেছন থেকে। বাংলাদেশকে দিয়ে সেভেন সিস্টার্সের দায় পড়বে বাংলাদেশের ঘাড়ে, আর চট্টগ্রামের দায় পড়বে ভারতবর্ষের ঘাড়ে। ভারত বাংলাদেশের লড়াই চলছে, আমেরিকা সেখান থেকে মধ্যস্থতা করে তার নিজের যে স্বার্থ, সেই স্বার্থ পূরণ করে নিয়ে বেরিয়ে যাবে। অর্থাৎ চট্টগ্রাম ভারতেরও অংশ হবে না, বাংলাদেশেরও থাকবে না। চট্টগ্রামকে ভেঙে নিয়ে মায়ানমারকে নিয়ে সেভেন সিস্টার্সকে উত্তপ্ত করে সেখান থেকে যদি কিছু বের করা যায় পরবর্তীকালে, এখন আপাতত একটা জোলাইন তৈরি করে পরবর্তীকালে ভারতের সেভেন সিস্টার্সকে তার সঙ্গে যুক্ত করার একটা পরিকল্পনা থাকবে। এটা মার্কিন ডিপ স্টেটের গভীর চক্রান্ত ষড়যন্ত্র। আর এই ইউনূসের সরকার মার্কিনী দালাল হিসেবে কাজ করছে, যে কারণে তার স্বরাষ্ট্র উপদেষ্টা এই গোটা পরিকল্পনাটা সে বলছে ভারত আর আওয়ামী লীগের নাকি চক্রান্ত এটা বলে সে এটা চালানোর চেষ্টা করছে, এই পরিকল্পিতভাবে সে এটা বলার চেষ্টা করছে। অর্থাৎ আন্তর্জাতিক মঞ্চে চট্টগ্রাম যদি কখনো বিচ্ছিন্নতাবাদী আন্দোলন শক্তিশালী হয়, চট্টগ্রামের মানুষ যখন বাংলাদেশ থেকে আলাদা হওয়ার চেষ্টা করবে, সেই আন্দোলনটা ভারতবর্ষের, তার পুরো দায় ভারতবর্ষের ঘাড়ে ঠেলে দেওয়ার দায়িত্ব, যাতে ভারতবর্ষের ঘাড়ে গিয়ে তার দায় পড়ে, সেই চেষ্টা বাংলাদেশের পক্ষ থেকে থাকবে এবং বাংলাদেশকে সেটা দিয়ে সেটাই করানো হচ্ছে। এই হচ্ছে পুরো ষড়যন্ত্রটা রয়েছে এর পেছনে। আমাদের এখন দেখার যে এই যে ঘটনা, খাগড়াছড়ির এই যে ঘটনা, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে বাংলাদেশের চট্টগ্রামের পাহাড়ি অঞ্চলের মানুষ যে আওয়াজ তুলেছেন, সেই আওয়াজের রেশ শেষ পর্যন্ত কোথায় গিয়ে শেষ হয়, কোথায় গিয়ে পৌঁছায়, শেষ পর্যন্ত কি হয়, কি পরিণতি হয় বাংলাদেশের, আমাদের সেদিকেই নজর থাকবে। আর আপনাদের নজর থাকুক ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার। সারা রাজ্যের সমস্ত সনাতনীদেরকে ঐক্যবদ্ধ করার জন্য আমাদের একটা প্রয়াস, সেই প্রয়াস হচ্ছে পিভিসি কার্ডে গীতা। আপনারা দেখতে পাচ্ছেন ভারতবর্ষে প্রথম আমরা নিয়ে এসেছি। এখানে একটি স্ক্যানার আছে, স্ক্যান করলেই আপনি গীতা শুনতে পাবেন, দেখতে পাবেন। পিভিসি কার্ডে উপনিষদ, আপনারা এখানে স্ক্যানার আছে, স্ক্যান করলে উপনিষদ শুনতে পাবেন, দেখতে পাবেন। আপনারা সকলে নিজেদের কাছে এটা রাখুন, অন্যদেরকে উপহার দিন। এর মূল্য 120 টাকা করে, এক একটি গীতা, এক একটি উপনিষদ 120 টাকা করে। যারা এটা সংগ্রহ করতে চান, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার নাম, ঠিকানা, পিনকোড, ফোন নাম্বার এগুলো দিয়ে দিন। দিলে আপনি এই 120 টাকা দিয়ে আপনি এটা বুকিং করতে পারেন। যদি অফিস থেকে সংগ্রহ করেন 120 টাকা, আর যদি আপনি বাড়িতে বসে নিতে চান 120 টাকার সঙ্গে কুরিয়ার চার্জ যুক্ত হবে। আপনারা এটা গোটা রাজ্য জুড়ে আমরা সমস্ত সনাতনীদেরকে ঐক্যবদ্ধ করার জন্য এই কাজটা আমরা করছি। এটাতে আপনারা যারা এটা সংগ্রহ করতে চান আমাদের সঙ্গে সত্বর যোগাযোগ করুন। আর গীতা উপনিষদকে কেন্দ্র করে আগামী 2রা নভেম্বর রবিবার ন্যাশনাল লাইব্রেরিতে আমরা একটি সনাতনী উৎসব করছি। যারা সেই সনাতনী উৎসবে আসতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করে কার্ড সংগ্রহ করে নিন।